জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কৃপায় দেখো আজকে আমরা অনেকটা অনেকটা মানে বলবো না, কিছুটা হলেও একটু দাঁড়িয়েছি। জানি মায়ের আশীর্বাদ থাকলে আগামী দিনে আমরা আবার সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। আর এটা আমার বিশ্বাস, মায়ের প্রতি ভক্তি, মায়ের প্রতি অগাধ বিশ্বাস, মায়ের সত্যি কোনো ক্ষমতা আছে, মা আছে, এটা বিশ্বাস করি। তাই দেখো আজ আমি আমার নিজের ঘরে কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করলাম। আর ওই যে পেছনে দেখছো বড় মা, ওটাও আমার ছেলে এঁকে দিয়েছে। এখন তো পারছি না মায়ের ছবি বাঁধাতে, যার জন্য আমার দিদি ছবিটা প্রিন্ট করে দিয়েছে। আমার ছেলে দেখো কত সুন্দর করে মানে পিকচারের মতো করেই দিয়েছে। ছবি তো ছবি না, মায়ের মনে ভক্তি থাকলে যে কোনো ছবিতেও পুজো দেওয়া যায়। তো আমি সেইভাবেই মায়ের ছবিটা যেমন পেরেছি মনে ভক্তি ভরে মাকে ডাকি, মাকে পুজো দিলাম। আজ থেকে আমার ঘরে কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করলাম। জানি আমি যে সমস্যায় আছি মা ঠিক সেই সমস্যা থেকে বার করে দেবে, সেই ভক্তি বিশ্বাস নিয়ে মাকে আজ প্রতিষ্ঠা করলাম। তো আজকে নিরামিষই রান্না করেছি। আমি তো পুরো হারিয়েই গেছিলাম, মায়ের মন্দিরে গিয়ে যেন নতুন জীবন সঞ্চার হলো। সত্যি কৃষ্ণকালী মা অনেক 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 জাগ্রত। যারা যাওনি তারা সবাই আমি বলবো একবার মায়ের মন্দিরে যাও, মার কাছে একবার যাও, দেখো যতই তোমাদের সমস্যা, যত বড় সমস্যা হোক না কেন, মা ঠিক সেই সমস্যার সমাধান দেবে। এটা আমি বিশ্বাস পেয়ে গেছি। তোমরা সবাই গেলে সবাই এই বিশ্বাস পাবে। কত লাখো লাখো লোক মায়ের মন্দিরে যাচ্ছে। তবে হ্যাঁ, মায়ের মন্দিরে গেলে কিন্তু আমাদের ধৈর্য রাখতেই হবে। অধৈর্য হলে পুজো দিতে আমরা পারবো না। মাকে পুরো আমি যে অতক্ষণ পুরো আমরা গেছি 9টা 9:30টায়, পুজোর লাইন পেলাম ঠিক 4:30।
20 সেকেন্ডে বেশিক্ষণ থাকতে পারবো না, ঠিক আছে? সাউন্ডটা কেটে দেবে, ওকে।
এক ফোঁটা জলও খেয়ে যায়নি। আর আমি এটা মাকে বলেছিলাম যেদিন পুজো দিতে যাব আমি মন্দিরে জল খেয়ে যাব না। তো তোমরা সবাই বিশ্বাস করো, একটুও আমার কষ্ট হয়নি। মায়ের অগাধ অগাধ ওখানটায় আমি বিশ্বাস পেয়েছি। সেখানে গেলে যেন মনটা শান্ত হয়ে যায়। তো যাই হোক, দেখো আজ থেকে আমি আমার ঘরেই রোজ আমি কৃষ্ণকালী মাকে পুজো দেব। মায়ের মন্দিরে আবার যাব, যে একবার যায় সে বারবার যাবে, এটা বিশ্বাস। আমি আবার যাব, আমি একটু ঠিক হয়ে নিই, আবার মার কাছে যাব। যেতে তো আমাকে হবেই, কারণ মার কাছ থেকেই আমি রাস্তা পাচ্ছি। জানি আগামী দিনে আরও আরও মা সব ঠিক করে দেবে, এটা আমার বিশ্বাস হয়েছে। তো সেই বিশ্বাসটা যেন ভেঙে না যায়। মাকে বারবার বলছি, তুমি যে রাস্তা দেখাচ্ছ সেই রাস্তাতে যদি যাই আর যেন নতুন করে কোনো বিপদে না পড়ি মা। তো যাই হোক, চলো। আর তার সাথে সাথে জীবনের কিছু যে দৈনন্দিন কাজ সেগুলো তোমাদের সাথে দেখালাম। তো আমার ব্লগ আমি অনেক দিন আগে শুরু করেছিলাম, মানসিক সমস্যায় বলো, আর্থিক সমস্যায় পুরো জর্জরিত হয়ে পড়ে সব ছেড়ে দিয়েছিলাম। মায়ের আশীর্বাদে আবার নতুন করে শুরু করেছি। জানি এই রাস্তা থেকে আমি একদিনকে দাঁড়াতে পারবো, এটা আমার বিশ্বাস। তা চলো একবার বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।